সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি বিশ্বাস করি আগের দিন প্রার্থনা সভাতে আমি যাদের জন্য প্রার্থনা করেছি আর যারা প্রার্থনাগুলো বিশ্বাস করে নিজেদের জীবনে গ্রহণ করেছেন, তারা অবশ্যই ঈশ্বরের মহিমা দেখতে পাবেন। কেননা বিশ্বাসীরাই মহিমা দেখে, অবিশ্বাসীরা নয়। আমি আবারও বলছি যে বিশ্বাসীরাই মহিমা দেখে ও ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করে, আর অবিশ্বাসীরাই এক প্রার্থনার নিবেদন বারবারই সবাইকে দিয়ে বেড়ায়, কেননা তারা তো প্রার্থনার উত্তর পায় না, তাই না? তাই তো আমরা পর্ব দুশো আঠাশে সেই প্রদর রোগগ্রস্ত স্ত্রীলোকের ঘটনা থেকে দেখেছিলাম যে অত ভিড়ের মধ্যে মাত্র একজন তার সমস্যা থেকে মুক্ত হতে পেরেছিল, তাই না? কেননা বিশ্বাসের অভাব তখনও ছিল আর বিশ্বাসের অভাব আজও আছে। তাই যারা যারা পর্ব দুশো আঠাশ দেখেননি, তারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দুশো আঠাশ পর্বের সেই ঘটনাটা দেখুন, শুনুন আর বুঝুন যে ঈশ্বর কার জীবনে কার্য করেন আর কেন আর কিভাবে করেন। ঈশ্বর প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। তাহলে আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা ধন্যবাদ, প্রশংসা ও গৌরব পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর তুমি। তোমার দয়া যা তুমি উপচিয়ে দিয়েছো তোমার এই মণ্ডলীর মধ্যে, তাই তো আমরা প্রতিদিনই তোমার দেওয়া জীবন খাদ্য গ্রহণ করতে পারছি, তোমার শিক্ষায় শিক্ষিত হতে পারছি। প্রভু গো, আমি তোমায় ধন্যবাদ দিই, কেননা এই মণ্ডলীর মস্তক স্বয়ং তুমি। তুমি দ্রাক্ষালতা, আমরা তোমার শাখা। তুমি আমাদের মেষপালক আর আমরা তোমার মেষপাল। তুমিই তো তোমার রক্তে গড়ে ওঠা তোমার এই মণ্ডলীর পালক। তাই তো আমি প্রার্থনা করি তোমার এই মণ্ডলীর সঙ্গে যুক্ত হওয়া সমস্ত মানুষেরই জন্য তুমি প্রত্যেককে দয়া করো, আশীর্বাদ করো আর তোমার বাক্য বোঝার ক্ষমতা দাও, যেন প্রত্যেকেই তোমার এক একটা বাক্যের নিগূঢ় তত্ত্ব বুঝতে পারে। তাই তুমি সাহায্য করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন।
আজকের বিষয় সত্যের পথের শক্তি। আমি আবারও বলছি, আজকের বিষয় সত্যের পথের শক্তি। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা বিষয়টা খুবই গভীর, যা বোঝার ক্ষমতা সবার থাকবে না। আজকের শিক্ষাটা বুঝবে তারাই যারা ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করে। আমি আবারও বলছি, আজকের শিক্ষাটা বুঝবে তারাই যারা ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করে। আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমে আমি একটা কথা বলি আর আপনারা বোঝার চেষ্টা করুন। ধরুন একদিকে একটা কুড়ি থেকে পঁচিশ বছরের মানুষ আর অন্যদিকে সত্তর থেকে পঁচাত্তর বয়সের একটা মানুষ। এইবারে বিচার করুন যে এই দুইজনের মধ্যে শক্তিশালী কে? সবাই বলবে যে কুড়ি থেকে পঁচিশ বয়সের মানুষটাই শক্তিশালী, কেননা সে একটা অল্প বয়সের মানুষ। আর কমজোরি হচ্ছে সেই সত্তর থেকে পঁচাত্তর বয়সের মানুষটা, কেননা সে একটা বয়স্ক মানুষ, তাই না? হ্যাঁ, এটাই সত্যি যে সেই বয়স্ক মানুষটার থেকে সেই অল্প বয়সের মানুষটার বেশি শক্তিশালী। কিন্তু আমি আবারও বলছি, কিন্তু আজ আমি আজকের টপিক বলার সময় বলেছিলাম যে আজকের শিক্ষাটা একমাত্র তারাই বুঝতে পারবে যারা ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করে। যদি আপনি প্রভুর পথের মানুষ হন, যদি আপনি ঈশ্বরের বাক্যে বিশ্বাসী হন, তাহলে এই পৃথিবীতে আপনার যত বয়স বাড়বে আপনি ততই শক্তিশালী হতে থাকবেন। হ্যাঁ, এটাই সত্যি যে প্রভুর পথে থাকা মানুষ কখনোই কমজোরি হয় না, কিন্তু দিনের পর দিন তারা শক্তিশালী হতে থাকে। দেখুন, আমরা দৃশ্যমতে বিচার করি, তাই তো এই চোখ দিয়ে আমরা যা দেখতে পাই তাই মেনে নিই। কিন্তু বাইবেল কি বলে, প্রভু কি বলে? আমরা দেখি যোহন সাত অধ্যায় চব্বিশ পদ, দৃশ্যমতে বিচার করিও না, কিন্তু ন্যায্য বিচার করো। অর্থাৎ আমাদের দেখলে চলবে না যে কে কি করছে বা কে কি বলছে, কিন্তু সব সময় আমাদের দেখতে হবে যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। কেননা ঈশ্বরের বাক্যই সত্য, ঈশ্বরের বাক্যই জীবন্ত ও কার্যসাধক। হালেলুইয়া। এইবার বিষয়টা ভালো করে বোঝার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় ষোলো পদ, এই জন্য আমরা নিরুৎসাহ হই না, কিন্তু আমাদের বাহ্য মনুষ্য যদ্যপি ক্ষীণ হইতেছে, তথাপি আন্তরিক মনুষ্য দিন দিন নূতনীকৃত হইতেছে। কি লেখা আছে? আমরা এক একটা বিষয়ের উপরে মনোযোগ দেব। লেখা আছে, আমাদের বাহ্য মনুষ্য যদ্যপি ক্ষীণ হইতেছে, অর্থাৎ এই পৃথিবীতে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর কমজোরি হচ্ছে ঠিকই, কিন্তু আমি আবারও বলছি, কিন্তু তথাপি আন্তরিক মনুষ্য দিন দিন নূতনীকৃত হইতেছে, অর্থাৎ ঈশ্বরের বাক্যের দ্বারা গড়ে ওঠা ভেতরে সেই আত্মাটা দিনের পর দিন নতুন আর শক্তিশালী হয়ে গড়ে উঠছে, তাই না? আজকের দিনের মানুষের অবস্থা, আজকের দিনের মানুষের অবস্থা, তাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের শরীর ও আত্মা এই দুই কমজোরি হতে থাকে। কিন্তু ঈশ্বরের ভাববাদী প্রভুর শিষ্যদের দেখুন, তাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের শরীর কমজোরি হয়েছিল ঠিকই, কিন্তু তাদের আত্মা কমজোরি হয়নি। কিন্তু ঈশ্বরের বাক্যে বিশ্বাসের দরুন দিনের পর দিন তাদের আত্মা শক্তিশালী হয়ে উঠেছিল। তাই তো আমরা তাদের শেষ বয়সের বিশ্বাস দেখে, তাদের বৃদ্ধ বয়সের জীবনী থেকে অনেক কিছুই শিখতে পারি, তাই না? একটা উদাহরণ দিচ্ছি। সত্তর থেকে পঁচাত্তর বছরের এই বৃদ্ধ, যার নাম দানিয়েল, সে রাজার আদেশে এক রাত কাটালো সেই ভয়ঙ্কর কটা সিংহের সাথে। কিন্তু বৃদ্ধ হলে কি হবে, শরীর তার কমজোরি হলে কি হবে, কিন্তু তার ভেতরের মানুষটার শক্তি দেখুন। ঈশ্বরের বাক্যে বিশ্বাস করার দরুন তার আত্মার জোর দেখুন, যা সেই সময় হোক বা আজকের দিনে হোক, কোনো কম বয়স্ক মানুষই তা পারবে না, তাই না? তাহলে বোঝা যাচ্ছে তো যে এই শরীর দিনের পর দিন কমজোরি হয় ঠিকই, কিন্তু ঈশ্বরের বাক্য পালন করার দরুন আত্মা শক্তিশালী হতে থাকে, যা দৃশ্যমতে দেখা যাবে না, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তা অবশ্যই প্রকাশ পাবে। আমি আবারও বলছি, যা দৃশ্যমতে দেখা যাবে না, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তা অবশ্যই প্রকাশ পাবে। এখন অনেকেই বলবে যে ধুর, এই আবার হয় নাকি? তাই তো আমি শুরুতেই বলেছিলাম যে আজকের শিক্ষা শুধুমাত্র তাদেরই জন্য যারা যারা ঈশ্বরের বাক্যে বিশ্বাসী। আমরা দেখি প্রথম পিতর তিন অধ্যায় চার পদ, কিন্তু হৃদয়ের গুপ্ত মনুষ্য মৃদু ও প্রশান্ত আত্মায় অক্ষয় শোভা তাহাদের ভূষণ হোক, তাহাই ঈশ্বরের দৃষ্টিতে বহুমূল্য।
অর্থাৎ বাইরের সাজ পোশাক বা বাইরের শরীরের পরিবর্তে একজন ব্যক্তির ভেতরের মানুষটাই ঈশ্বরের কাছে মূল্যবান। তাই তো আমি বলেছিলাম যে পৃথিবীর নিয়মে একটা মানুষ বয়স্ক ও কমজোরি হতে থাকে ঠিকই, কিন্তু ঈশ্বরের বাক্য পালনের দ্বারা সেই মানুষটাই আবার নতুন রূপে শক্তিশালী হতে থাকে, যা আমরা কখনোই এই চোখ দিয়ে দেখতে পাবো না। কেননা তার শক্তি শুধুমাত্র প্রকাশ পাবে ভয়ানক পরিস্থিতির মধ্যেই। অর্থাৎ এই পৃথিবীতে আপনি দিনের পর দিন পুরাতন হচ্ছেন ঠিকই, অর্থাৎ এই পৃথিবীতে আপনি দিনের পর দিন পুরাতন হচ্ছেন ঠিকই, কিন্তু খ্রিস্টের পথে আপনি দিনের পর দিন নতুন হচ্ছেন। হ্যাঁ, এটাই সত্যি যে আপনি নতুন হচ্ছেন। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদ, ফলত কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেইগুলি নতুন হইয়া উঠিয়াছে। হালেলুইয়া। তাই তো ঈশ্বরের বাক্য আমাদের সব সময় চেতনা দিচ্ছে, পথ দেখাচ্ছে, তাই না? তাই তো তিনি আদেশ করেছেন যেন আমরা পরিবর্তন হই। আমরা দেখি ইফিসীয় চার অধ্যায় তেইশ চব্বিশ পদ, আর আপন আপন মনের ভাবে যেন ক্রমশ নবীনীকৃত হও এবং সেই নূতন মনুষ্যকে পরিধান করো, যাহা সত্যের ধার্মিকতায় ও সাধুতায় ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট হইয়াছে। হালেলুইয়া। তাহলে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে তো যে কমজোরি কারা? কেননা কমজোরি তারাই যারা ঈশ্বরের পথে চলছে না, ঈশ্বরের বাক্য পালন করছে না। আর বোঝা যাচ্ছে তো যে শক্তিশালী কারা? কেননা শক্তিশালী তারাই যারা ঈশ্বরের পথে চলছে, ঈশ্বরের বাক্য পালন করছে। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় সত্যের পথের শক্তি আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বরের বাক্যে বিশ্বাস করা প্রত্যেক বিশ্বাসীদের উপর ঈশ্বরের অনুগ্রহ বর্তুক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।